যে Al-Amin তাহলে এই বিদ্বেষ পোষণ সূচক সেই শব্দগুলো কেন এসেছিল?
আসলে শায়েখ, আপনি তো আমার থেকে অনেক ভালো জানেন। তো আসলে তারা যখন আমি ওখান থেকে চলে আসছিলাম, একটা ভাই পিছন থেকে এসে আমাকে গায়ে হাত ধরে প্রচুর মানে জোরে টান দিছে। আপনি জানেন আমি কিন্তু মাঝখানে কারেন্টের শর্ট খেয়ে আমার হাতে কিন্তু ইনজুরি, এবং সে আমার ফোনে থাপা দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমি আসলে আউট অফ মানে মেজাজটা প্রচুর গরম হয়ে যায়। আমি ওই ব্যক্তিকে বলতে যাই, আমি আমার লাইফটা আমি আবার দেখছি, দেখার পর আমি ব্যক্তিকে বলছি, বাট আমার অ্যাপ্রোচ মনে হয়েছে যে আমি পুরো আমার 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 ভাইদের বলছি, যেটা আসলে আমার কাছ থেকে আমি মানে আমাদের পুরো মানহাজ, মানে আমার যে ভাই বা আমাদের মানহাজের
আমাদের ভাইনা মানহাজের বিরুদ্ধে চলে গেছে, মানহাজের বিরুদ্ধে, সালাফি মানহাজের বিরুদ্ধে চলে গেছে।
মানহাজের বিরুদ্ধে চলে গেছে,
মানে মানে চলে গেছে। কিন্তু আমি কিন্তু ইনডিরেক্টলি ওই একটি ভাইকেই বলছি, বা ওখানে যা তিন চারজন ছিল তাদের বলছি।
সামনে এগিয়ে আসে। হুম হুম হুম,
তো এই জন্য আসলে আর রাগ আছে শয়তানের পক্ষ থেকে, আর রাগ আসলে রাগটা আমার করা উচিত হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
আমি আসলে কেন রাখছি আমি নিজেও জানি না।
এতটুকুই যথেষ্ট আলহামদুলিল্লাহ যে Al-Amin যে কথাটুকু, হ্যাঁ
হ্যাঁ, আমি কেন রাখছি আসলে এটাও জানি না, বাট ওই তখন আবার লানত করলো সে, মানে লানতটা আমি নিতে পারিনি, মানে এটা
মাশাআল্লাহ, এটা দুইজনের ভুল ছিল। আমার সামনে যেটা হয়ে গেছে, হ্যাঁ আমার সামনে এটা Al-Amin যেটা বলেছে এটা সঠিক ছিল।
আমাকে প্রচুর লানত করছে উনি। এই জন্য আহলে যে আমি একটা ওয়ার্ড ইউজ করছি, যেটা আমি নিজে এটা নিয়ে ঝগড়া করি, যে আপনি এটা আমাকে বলছে, আমাকে বলে, কিন্তু ওই তখন আমার মুখ দিয়ে বের হয়েছে, শয়তান বের করে ফেলে,
প্রথমত হ্যাঁ মাশাআল্লাহ, তাহলে Al-Amin এই কথার পরে কোনো কথা থাকে না যে আসলে রাগান্বিত অবস্থায় স্লিপিং অফ টাং কিছু কথা বের হয়ে গেছে।
এখানে আমি একটু
হ্যাঁ হ্যাঁ, রিয়াজের কাছে যাই একটু।
লানত দিয়েছে, এই জন্য আমার রাগ হয়ে গেছে।
তো Al-Amin ভাইয়ের লাইফটা আমি কোশ্চেন করানো অবস্থায় দেখতেছিলাম, তার ক্যাপশন দেখেই আসলে ভাবলাম যে কোনো সমস্যা হতে পারে, ব্যক্তির সাথে সমস্যা তো মানহাজের সাথে তো সমস্যা না। কিন্তু Al-Amin ভাইয়ের তুলে ধরাটা এটা আসলে সমগ্র আহলে হাদিস সালাফিদের এগেনস্টে চলে গেছে। তার ক্যাপশন, তার বক্তব্য, তার লাইফটা গোটাটা পর্যালোচনা করলে যে বিষয়টা বোঝা যায়। এক্ষেত্রে কয়েকটা বিষয় আছে উত্থাপন করা হয়েছে যে আসলে কি সে যদি আহলে হাদিস হন বা সালাফি হন নিজে, তিনি তো সেইটারই বিপক্ষে দাঁড়াতে পারেন না। আমি আমার বাবাকে স্বীকার করি, কিন্তু আমি তাকে মানি না। বিষয়টা কেমন না? আমি সালাফি, আমি বলি সালাফি, কিন্তু আমি সালাফিদের বিদ্বেষ আমার দ্বারা প্রকাশ পাচ্ছে। এটা নিয়ে আজকে তো এখানে বসা, ব্যক্তিগত সমস্যা সেটা মিট করা যাবে, কিন্তু বৃহত্তর সমস্যা হয়ে দাঁড়িয়েছে সালাফি মানহাজের উপর আঘাত এবং সালাফি মানহাজের বিপরীতে চলে যাওয়া এবং সেটাকে তুচ্ছতাচ্ছিল্য করা, সেটাকে ব্যাড নেমে ডাকা, যেটা ঘটে গেছে সেই ক্ষেত্রে আমিও চাচ্ছি, আমিও সন্দিহান, আমি কিছুক্ষণ আগেও ভাইকে বলছি আমিও সন্দিহান হয়ে পড়ছি।
হুম হুম, চেতনাটাকে তো মেটা সংশোধন করতে এখন রিয়াজের হ্যাঁ,
Al-Amin ভাই, আপনি আসলে এই মানহাজ থেকে কোনো কারণে, যে কোনো কারণে আপনি আসলে বের হয়ে যাওয়ার চিন্তা করছেন কিনা, অথবা বের হয়ে গেছেন কিনা, অথবা এই মানহাজের আপনি বুঝে শুনে আসলে এইভাবে ভিডিওগুলো বা আপনার মধ্যেই প্রকাশ পাচ্ছে কিনা, সেই বিষয়টা আমিও চাচ্ছি যে সত্যিকার অর্থে আমিও এই প্রশ্নটা করে আগে উঠছে, আমিও এই বিষয়টা ক্লিয়ার হতে চাই। আমার মধ্যে অনেকেই হয়তো এই বিষয়টা ক্লিয়ার হতে চান, যেটা আপনিও ক্লিয়ার হতে চান, কারণ অন্তরের বিষয়টা তো একমাত্র আল্লাহই জানেন, তাই না?
হ্যাঁ, তাহলে আমরা আল্লাহর নামে শপথ করি, আমরা Al-Amin এর কাছে, আপনি যেহেতু এটা বলেছেন, তাহলে আমরা যেহেতু Al-Amin সরাসরি বলেছে ব্যাপারটা, তো আসলে আমাদের কাছে মনে হয় যে আমাদের তার অন্তরের ভিতরে আর ঢোকার প্রয়োজনীয়তা আমাদের নেই।
যে স্বাভাবিকভাবে আমি একটা
এবং উচিতও নয়। আমরা বাহ্যিকভাবে দেখব এবং তার কর্মকাণ্ড দেখব। তো আমার পরের প্রশ্ন ছিল যে যেহেতু Al-Amin বলেছে, যে Al-Amin যেহেতু বলেছে আহলে হাদিস বা সালাফি, এবং সালাফি বা আহলে হাদিসের প্রতি বিদ্বেষ পোষণ প্রশ্নই ওঠে না, তাহলে পরের কথাটা কিন্তু অটোমেটিক্যালি এসে গেছে যে রাগান্বিত অবস্থা। রাগান্বিত অবস্থায় কিন্তু যে কেউ যে কোনো কিছু করে ফেলতে পারে, যে কোনো কিছু ঘটতে পারে। আর যে রাগান্বিত অবস্থায় কিন্তু সে ক্ষেত্র বিশেষ অনেকে মুসলমানও থাকে না। তো এখন এই রাগান্বিত অবস্থায় কি বলেছেন সেটা যেহেতু তিনি রাগান্বিত অবস্থায় বলেছেন, আমরা সেই কথাটাকে এক্সপাঞ্জ করতে পারি।
একটা একটা এবং সবার কাছে, মানে সবাই যারা আমার মুসলিম ভাইয়েরা যারা আমার কথা হয়তো মনে করছেন আমি আহলে হাদিসদের বিরুদ্ধে বলছি, আমার মানহাজের বিরুদ্ধে বলছি বা সালাফি মানহাজের বিরুদ্ধে বলছি, এটা কখনোই না, কখনোই না।
হ্যাঁ,
আর আমার পক্ষে ইনশাল্লাহ মানে আমি সজ্ঞানে থাকা পর্যন্ত আমার মুখ দিয়ে বা মানে মুখ দিয়ে হয়তো বেরোয়েছে, কিন্তু ইন্টেনশনালি আমি এটা বলিনি, আমার ওরকম আমার কোনো চিন্তা চেতনা ছিল না।
অবশ্যই। আচ্ছা, তো এখন প্রশ্ন হচ্ছে লাস্টের দিকে একদম লাইভ সংক্ষেপ করে, আমাদের বেশ কিছু মানে বিদ্বানদের বিরুদ্ধে তোমার কিছু ভিডিও চলে গেছে, যারা সালাফি বা আহলে হাদিস বিদ্বান বা বিজ্ঞ আলেমে দিন এবং যারা প্রথিতযশা আলেমে দিন, এ ধরনের আলেমদের বিরুদ্ধে কেন তোমার ভিডিও বানানো হলো?
শেখ এখন
তোমার উদ্দেশ্য কি ছিল? তুমি কি আসলে কোনো রয়্যাল এজেন্ট হিসেবে কাজ করছো, নাকি আসলে তুমি মুসলিম হয়েছিলে কিনা? এটা অনেকের প্রশ্ন, যেহেতু জাতির প্রশ্ন, যে তুমি আসলে তো অন্য কোনো এজেন্ডা আছে কিনা, যে এভাবে আস্তে আস্তে কোনো খুঁত বের করে তুমি আহলে হাদিসদেরকে করার জন্য, বিপর্যস্ত করার জন্য বা তাদেরকে এটা মানে নিচে নামানোর জন্য তোমার কোনো উদ্দেশ্য ছিল কিনা, নাকি কোন উদ্দেশ্য তোমার এই ভিডিওগুলো, তুমি যদি সেই উদ্দেশ্যটা শেয়ার করতে।
শেখ আমার প্রশ্ন হলো আপনি, আচ্ছা প্রথম কথা হলো আমি নিজে একজন সালাফি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
এখন ইমাম আবু হানিফাকে নিয়েও কিন্তু সমালোচনা হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুশরিক বিচার চাইতে আসলেন, রাসূল কি মুসলিমের পক্ষে গেছে না মুশরিকের কারো পক্ষে যান না?
মাশাআল্লাহ, ভেরি গুড, তাহলে তো ঠিক আছে,
যেটা সঠিক বিচার কিন্তু মুশরিকের পক্ষে চলে গেছে।
সেটা একদম একদম, হুম হুম,
তাহলে আমি যদি রাসূলের সুন্নাহ মানি, আমি যদি একজন আহলে হাদিস হই, তা আমার ঘরের লোক যদি ভুল করে আমি কি এটা বলবো না?
মাশাআল্লাহ, ভেরি গুড।
এবং আমি যদি এটা বলি তখন তারা বলবে, বা যারা আমাদের পছন্দ করে তারা বলবে হ্যাঁ এরাই ঠিক আছে, যে নিজেদের সমালোচনা নিজেরা করে। এখন যদি আপনি মেনে নিতে না পারেন, আমি এখন ছোট মানুষ, নতুন মানুষের সাথে আমি কথা বলতে পারবো না, তাহলে তো আর এখানে কিছু বলার থাকে না আমার।
হ্যাঁ মাশাআল্লাহ। রিয়াজ, এ ব্যাপারে আপনি কি বলবেন? আপনার কিছু মন্তব্য জানতে চাই।
এই জন্য আমি কই আসলে কাউকে আঘাত দেওয়ার উদ্দেশ্য না।
আসলে এখানে যেহেতু
এবং
রিয়াজ, হ্যাঁ,
উদ্দেশ্য হচ্ছে ইসলামকে বিজয় করে মানুষ ভুল তথ্য যদি দেয়া হয়, কেউ ভুল তথ্য দেয়, তাহলে ইসলামটাকে তুলে ধরা, সঠিকটাকে তুলে ধরা, এক্ষেত্রে কেউ আপত্তি করবে না।
হুম হুম,
কারো যদি ভুল হয় সেটাকে যদি আমি ভুল ধরার মতো ধরার মতো যদি আমি করি।
শালীন ভাষায় একাডেমিক ভাবে যদি তুলে দিই।
আর এই ক্ষেত্রে একটা জিনিস আমি বলবো, সেটা হলো দেখুন, আমিও অনেক বেদাতীদের ভুল বিভ্রান্তি তুলে ধরে সঠিকটা তুলে ধরি, তাই না? আমাদের আহলে হাদিস সালাফি আলেমদের বড় বড় যে সকল আলেম, আপনার কাছ থেকে আমি দিন শিখি, কোনো একটা কারণে আপনার একটা বিষয় ভুল হয়ে গেছে, আপনি সালাফি, আমি জানি আপনার এইটা আমার অন্তর সাক্ষী দেয়, কিন্তু আপনি একটা ভুল করে ফেলছেন, আমি ভিডিওতে দেখলাম। তো এইখানে আরেকজন যে সুস্পষ্ট বেদাত করে, কবর পূজা করে, তার মতো ভুল ধরা এবং আপনারটা পেয়ে আমি লাইভে চলে গেলাম বা ভুল ধরলাম, এই বিষয়টা কি একই হবে? একই ক্যাটাগরিতে আমি নিতে পারবো? নাকি আপনাকে ধরিয়ে দিলে আপনি ভুলটা সংশোধন হবেন? আপনাকে বললেই, আমি যাকে বললেও শুনবে না তার ব্যাপারটা আমি জাতিকে সতর্ক করতে পারি, কিন্তু আপনাকে ভুলটা যদি আমি ধরিয়ে দেই তাহলে আপনি হয়তো সংশোধন, কারণ আপনি আর আমার মানহাজ এক, আমাদের মানবীয় ভুল হতে পারে। আমাদের আহলেল হাদিস সকল আলেমরা বলেন যে কোনো ব্যক্তি ভুলের ঊর্ধ্বে না, তোমরা কোরআন হাদিস পড়ো, জানো, শোনো।
একদম।
এর মধ্যেও যদি আপনার বা অন্য কারো ভুল হয়ে যায়, আমি মনে করি আমি একজন ছাত্র হিসাবে আপনাদের, তাহলে ছাত্রের সম্মানের দিকে বিবেচনা করে আসলে ভুলটা ধরা, ভুলটা কোন পর্যায়ের, এই দিকটাও আমাদের, আমার আলামিন ভাই, আমার সবার কিন্তু এই বিষয়টাও বিবেচনা করা উচিত। ভুল পাইলাম এমনি ধরে আমি ইয়া করলাম, আমার পাণ্ডিত্য জাহির করলাম, এটাও কিন্তু আমার করা যাবে না। সেই ক্ষেত্রেও হিকমা ব্যবহার করতে হবে প্রথম পর্যায়ে। যে যেমন তাহলে আমি আহলে হাদিস এবং সালাফিদের আলেমদের কোনো যদি ভুল হয়, আমি আলামিন ভাই সহ সবাইকে বলবো হ্যাঁ সেটা বলা যাবে, কিন্তু আমার বলাটা যেন তার মানহানি না হয়, আমার যেন একাডেমিকভাবে হয়, এবং তার ভুলের মাত্রাটাও আমাদের বিবেচনা করা উচিত এবং তার সাথে আমি সংশোধন হবে কিনা।
তাকে ডিরেক্ট বলা সরাসরি। অনেক সুন্দর কথা।
দেখুন আমাদের সালাফি আলেমদের যারাই হয় স্লিপ অফ টাং, যেমন এক শায়েখ বলছিলেন দিনাজপুরের কথা কোরআনে আছে এরকম না, তিনি বলছেন না এটা আমার আসলে ভুল হয়ে গেছে। এখন দেখেন যারা নিজের ভুলটা পরবর্তীতে ধরিয়ে দিলে শুধরাতে পারে, তার ভুল ধরে তো আমি মাঠ গরম করতে পারি না।
একদম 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 একদম। হুম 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 হুম।
তার
খুবই গুরুত্বপূর্ণ বিষয় রিয়াজের থেকে আমরা নিলাম।
হ্যাঁ তার হ্যাঁ
মাগরিবের একদম আজানের সময় হয়ে গেছে, আমাদের মুসল্লিরাও নামাজে যাবে, যারা আমাদের দিনী ভাইয়েরা দেশ বিদেশ থেকে যারা দেখছে। তাহলে রিয়াজের খুবই গুরুত্বপূর্ণ একটা কথা রিয়াজ বলেছেন, সেটা হচ্ছে যে, হ্যাঁ রিয়াজ, হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আমি লাইভটা শর্ট করে দেবো, যেহেতু আমি এখানে লাইভটা আসছি, আমি আলামিন ভাইয়ের বিপক্ষে না, সেটা সবাই বুঝে গেছে, এখনও বলি। আমি শুধুমাত্র আলামিন ভাইয়ের বক্তব্য, এপ্রোচ এবং তার মন্তব্য এবং তাকে কমেন্টসে জানতে চাইছি আপনি সালাফি কিনা, কিন্তু ভাই কিন্তু কৌশলে এড়িয়ে গেছেন আমি মুসলিম, মানে এরকমও কিছু স্ক্রিনশট আছে। তার মানে ভাই নিজেকে সালাফি পরিচয় দিতে চান না, এরকম একটা বিষয় বোঝা গেছে। কিন্তু এখন সেখান থেকে একটু হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার করতেছি,
আচ্ছা, আমরা যেহেতু আজকে ক্লিয়ার করলাম রিয়াজ, সেটা হলো যে
ভাই এখানে কারণ আছে, একটু আমি বুঝাই, এটা বলে যাব, ভুলে যাব না, ভুলে যাব কেন এটা ভুলে যাব,
হ্যাঁ বলতেছি কারণ মূল যে সমস্যাটা নিয়ে এখানে আপনি আহলে হাদিসদের ব্যাপারে যে বিদ্বেষ আপনার আসছেন, এই যে পয়েন্টগুলো আসছেন, বা আপনি আহলুল হাদিস দেখেন আহলে হাদিসরা নও মুসলিমের গায়ে হাত তুলতেছে, আহলে খবিস, এই যে একটা মানহাজ নিয়ে যে আপনি কথাটা বললেন এবং এটা রাগের বশীভূত আপনি বললেন, কিন্তু আপনার টাইটেলটা যে আপনি লিখছিলেন সেটা কিন্তু রাগের বসে, সেটা ঠান্ডা বার্তায় লিখছিলেন, এবং যে আপনার একটা থাম্বনেইল ভাইরাল হয়েছে, যদিও এটার সাথে আপনি সংশ্লিষ্ট না কথা বলে, সে টাইটেল লিখতেও তো অনেক সময় লাগে, সেখানে নও মুসলিম আলামিনের গায়ে হাত দিয়েছে আহলে হাদিস মসজিদে।
লিখেন,
তাহলে এই সব কিছু নিয়ে আপনার এইটাকে কিন্তু আমরা যদি এখন স্কিপ করে যাই, এটা উদ্দেশ্য পরিণত ছিল না, কিন্তু তার বিষয়টা উদ্দেশ্য পরিণতভাবে প্রমাণ হয়েছে তথ্য উপাত্তে। এখন সেই ক্ষেত্রে আলামিন ভাইয়ের অবস্থানটা এবং যারা ব্যথিত হয়েছে, সালাফি আলেম হোক অনুসারী হোক, তাদের ব্যাপারে আলামিন ভাইয়ের একটা বক্তব্য, এবং সর্বোপরি তার যদি এটা ভুল হয়ে থাকে, সেটা মানে আমার ভুল হলে আমি আল্লাহর কাছে আগে ক্ষমা চাবো, তারপর মানুষ যাতে আমার জন্য সুধারণা রাখে সেটা তো রাখবো। বিষয়টা সুস্পষ্টভাবে ক্লিয়ার করতে হবে মানহাজ। আর দ্বিতীয়ত, আপনি যদি না আমার আসলে এই মানহাজটা ভালো লাগে না পড়াশোনা করে, বা আমি এখান থেকে আমি যেভাবে আছি সেটা বিষয়টা করলে, হ্যাঁ হ্যাঁ না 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 সেটি ভাই তো বলছেন, মানে এটা আমার প্রশ্ন, আমি তো আগে প্রশ্ন করিনি।
সে আগেই বলেছে আলামিন, এটা আর প্রশ্ন উদ্রেক করলাম না। হুম,
সেই বিষয়টা ওভারঅল ক্লিয়ার হয়ে গেলে আমি যেমন আমি সন্দিহান সত্যি,
ক্লিয়ার হয়ে গেছে ভাই।
সে ক্লিয়ার হয়ে গেছে।
আমিও আজকে পুরোপুরি ক্লিয়ার হতে চাই আলামিন ভাইয়ের ব্যাপারটা, সেই বিষয়টা ক্লিয়ার করে দিলেই আলহামদুলিল্লাহ, আর কোনো বিষয় না।
না,
মানে কি
আলোচনা তো ক্লিয়ার হয়ে গেছে, আগে আলোচনা হয়ে গেছে এ বিষয়টা
হ্যাঁ,
এটা আপনি যে প্রশ্ন করছেন একই প্রশ্ন তিনবার করলেন আর কি, এটা ক্লিয়ার কিন্তু অলরেডি বলে দিছি, অলরেডি হয়ে গেছে।
নিয়ে। না, এটা হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে, আলোচনা তো হয়ে গেছে।
এখন যেটা বলি, কেন আমি মুসলিম বলি, কারণ ভাই আমার দাওয়াতি মানহাজটা আলাদা, মানে আমি দাওয়াত দিই অন্য সেক্টর নিয়ে। এখন আমি যদি কোনো দলের হয়ে দাওয়াত দিই তখন
আজকে তো প্রকাশ করে দিলেন
আলামিন, এখানে আমি তোমাকে আবার না না, দুইজনের এখানে অসুবিধা।
না, আমি ক্লিয়ার, মানে মুসলিম কেন বলি অনলাইনে, আমি কেন মুসলিমটাকে প্রাধান্য দিয়ে চলি
না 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 না, আমি না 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 না, আমি বলি না, আমি বলি তুমি আবারও উল্টো দিকে চলে যাচ্ছে। রিয়াজেরও এখন দরকার ছিল না আবার ওই কথাটা আবার পুনরাবৃত্তি করা, আবার তোমারও আবার আবার একই ভুলের দিকে যাচ্ছে। সেটা হচ্ছে কোনো দল, আহলে হাদিসকে তুমি দল বলতে পারো না।
না, আমি আহলে হাদিস দল বলতেছি না আমি শাইখ, আমি তো কোনো দলের
না, শোনো শোনো, সালাফিও কোনো দল বলতে পারো না। যারা মনে করে এটা তাদের ভুল, তাদের মূর্খতা, তাদের অভিজ্ঞতার অভাব, তাদের জ্ঞানের অভাব। সালাফি একটা চেতনা, একটা ফিচার্স, একটা ক্যারেক্টারিস্টিক্স বা একটা বৈশিষ্ট্য। এটা একটা বৈশিষ্ট্য, এটা কোনো দল নয়, কোনো দলীয় চেতনা এটা নয়। এটা আওয়ামী লীগ, বিএনপি বা আহলে হাদিস, জমিয়ত আহলে হাদিস বা আহলে হাদিস আন্দোলন, এরকম কোনো দল হলে যে আহলে হাদিস হবে বিষয়টা নয়। আহলে হাদিস হলো একটা চেতনার নাম, যারা কোরআন এবং সহিহ অর্থাৎ ওহির বিধান অনুযায়ী শুধুমাত্র চলে, মস্তিষ্ক প্রসূত কোনো চেতনা যারা মানে না তারাই আহলে হাদিস। তাহলে সেক্ষেত্রে তুমি দল এটা মনে করো না বা দল বলো না।
না, আমি কোনটা বলতেছি শাইখ বলতেছি, মানে আমি যদি কোনো দল বা
হ্যাঁ হ্যাঁ, আবার দল বলছো, আহলে হাদিস দল নয়, চেতনা, মানহাজ।
আহলে হাদিস বলতেছি না, আমি আহলে হাদিসের কথা বলতেছি না। ধরেন আমি চরমোনাই বা যে কোনো একটা দল করি, ওই দলের ভিত্তিতে যদি আমি একটা পরিচয় দিই, কোন অমুসলিম কিন্তু আমাকে সহজে গ্রহণ করবে না।
হ্যাঁ হ্যাঁ,
কারণ সেভাবে কি মুসলমানের মধ্যে আবার সে তো জানে না সালাফি কি।
আমার প্রশ্ন আর আবার সম্পূরক প্রশ্ন।
না, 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 রিয়াজ ভাই যেটা বলতেছে যে আপনি যখন জিজ্ঞেস করে আপনি বলেন অনলাইনে জিজ্ঞেস করে আপনি সালাফি নাকি কি, হ্যাঁ না, আমি বলছি এটা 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 এখানে বলছি, কিন্তু সরাসরি যখন মানুষ আমাকে জিজ্ঞেস করে কমেন্টের মধ্যে, বিভিন্ন আমার কমেন্টের মধ্যে জিজ্ঞেস করে, তো আমি মুসলিম, কারণ এই কমেন্টগুলো অনেকে ফলো করে, এটা বুঝতে হবে ভাই শায়েখ।
না, আপনি লাইভেও তো বলছেন আমি সালাফি, আপনি প্রকাশ করেন, আবার মাঝে মাঝে করেন না।
আমি কিন্তু ওই যে কে কিভাবে, হ্যাঁ এই জন্য আমি এটা বলি।
না না, it's good, এটা একটা সমস্যা না। কিন্তু আমার একটা সম্পূরক প্রশ্ন হচ্ছে আরেকটা, আমি তোমাকে ক্লিয়ার করে রাখি আলামিন সহ এখানে যারা আছেন তাদেরকে আমি কি, রিয়াজ যেহেতু দিনের কাজ করেন, আমরা কিন্তু ইসলামকে কেউ ইয়ে করে নিয়ে আসেনি, ইজারা নিয়ে আসেনি।
সাহেব ভাই আর একটা কথা বলছে যে ভাই যে
যে আমরা ছলে বলে কৌশলে আমি ইসলাম প্রচার করব বা আমার দলে মানুষকে ভিড়াবো। আল্লাহ তাআলা তার রাসূলকে বলছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। তুমি যাকে ভালোবাসবে তাকে তুমি দ্বীনের পথে দিতে পারবে না বা হেদায়েত দিতে পারবে না। আল্লাহ যাকে মহব্বত করেন তাকে তিনি হেদায়েত দিবেন। তোমার আমার দায়িত্ব হচ্ছে আমাদের আকীদা, আমাদের মানহাজটা স্পষ্ট করা, ক্লিয়ার করা। কে এটাকে গ্রহণ করবে কে না করবে সেটা তার ব্যাপার, কারণ আল্লাহ তাআলা নিজে বলছেন ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। তারা যদি এই হাদিস তথা কোরআনকে আল্লাহ হাদিস বলেছেন বহু জায়গায়, তার মানে যারা আহলে হাদিস নিয়ে যাদের চুলকানি আছে, ব্যথা বেদনা আছে, দুঃখ দুর্দশা আছে, আপত্তি বিপত্তি আছে এবং মূর্খতা আছে, তাদেরকে আমরা জানিয়ে রাখি কোরআনের নামও আল্লাহ তাআলা অনেক জায়গায় হাদিস বলেছেন, যেমন ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা, সূরা কাহফের 6 নম্বর আয়াত। আল্লাহ নাযালা আহসানাল হাদিস, আল্লাহ উত্তম হাদিস নাজিল করেছেন। তাহলে এই আমরা আমাদের আকীদা, আমাদের মানহাজটা আমাদের ক্লিয়ার থাকবে যে আমরা কোরআন এবং সহিহ হাদিসকে অনুসরণ করি। অতএব আমরা আল্লাহর দিকে আহ্বান করব, যার ভাগ্যে হেদায়েত আছে আল্লাহ যাকে পারবেন তাকে হেদায়েত দিবেন, বা যাকে ইচ্ছা করেন, যাকে ইচ্ছা করেন না তাকে হেদায়েত দিবেন না। কিন্তু আমরা আমাদের জায়গায় মুনাফিকি আচরণ আমরা করব না, আমরা দ্বিচারিতা করব না, আমরা আমাদের জায়গায় ক্লিয়ার কনসেপ্ট থাকবো। কে সহি দিন গ্রহণ করলো, কেউ আহলে হাদিস হয়ে আমাকে ধন্য করতে পারবে না। যেমন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, নবী ওরা তোমার ধর্মে এসে তোমাকে ধন্য করেনি, বরং তুমি ওদেরকে বলে দাও যে তোমরা ইসলামে এসে তোমরা ধন্য হয়ে গেছো। তার মানে হচ্ছে কেউ যদি এই মানহাজে না আসে, আসলে যে আমাকে ধন্য করে দিবে বা তোমাকে ধন্য করবে বিষয়টি এমন নয়। যারা ইসলামে আসবে বা সালাফি মানহাজে আসবে তারা নিজেরা নিজেদের ভাগ্যকে সুপ্রসন্ন করে নিল, নিজেদের আখিরাতকে সুন্দর করে নিল, তাদের দুনিয়াকে সুন্দর করে নিল। কারণ এটা কোনো দল, কোনো ব্যক্তির কোনো চেতনা নয়, এটা হলো ওহির চেতনা, হলো সালাফি বা আহলে হাদিস। তো এই ওহির চেতনায় যারা চলে তাদেরকে সালাফি বলে, তাদেরকে আহলে হাদিস বলে। অতএব আমরা জেনে বুঝে সালাফি আলহামদুলিল্লাহ, আমরা জেনে বুঝে আহলে হাদিস এবং আমরা প্রকাশ্য আহলে হাদিস আলহামদুলিল্লাহ। তবে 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 আমরা কোনো দলীয় আহলে হাদিস না, আমরা কোনো দপ্তরের আহলে হাদিস না, এ আহলে হতে চাই না। তবে কেউ যদি কোনো দলীয় করতে সংগঠনের অধীনে যেতে চায় তাতেও আমাদের কোনো অ্যালার্জি নাই। তবে আহলে হাদিস বলতে আমি কোনো দলের দিকে আহ্বান করছি না, এটা আমরা ক্লিয়ার করা দরকার। যে ইউসুফ জাহান, আপনি তাহলে আহলে হাদিস বলতে কোনো দলের দিকে ডাকছেন কিনা? না, আহলে হাদিস কোনো দল নয়। আহলে হাদিস মানে হলো কোরআন এবং সহিহ হাদিসের মানহাজের দিকে ফিরে আসা, মানব রচিত কোনো চেতনার দিকে না থাকা। অতএব আশা করি সবার কাছে ক্লিয়ার হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ তাআলা, আমি খুব বিশুদ্ধ ইলমি জগতের একটা ছাত্র।
শায়েখ দুইটা প্রশ্ন করছে, ওইটা একটু ক্লিয়ার করে দিই। ভাই দুইটা প্রশ্ন করছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো প্রথম কথা সালাফি যেটা, ওটা ভাই শায়েখ আপনিও জানেন, আপনি যদি অমুসলিমদের নিয়ে টুকটাক কাজ করেন, আমি যতটুকু জানি, আমরা যদি ডাক্তার জাকির না কিন্তু সরাসরি মানুষ প্রশ্ন করে যে ইসলামের মধ্যে এত ভাগ কেন?
হ্যাঁ হ্যাঁ
তো একটা অমুসলিম তো জানেই না, সে ইসলামিক এটাই জানে না, সালাফি বা হানাফি সে তো পরের হিসাব।
হ্যাঁ
তো তখন সে কিন্তু একটা নেগেটিভ মেসেজ পেয়ে যায়। এই জন্য অনেক সময় আমি এটা বলি না, কিন্তু আমি এটাকে বলা পছন্দ করি। বা আমি আমার ওয়াইফই বলছে তুমি না আহলে হাদিস, আবার আহলে হাদিস তোমার পিছিয়ে খেপলো কেন?
হ্যাঁ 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 স্বাভাবিক।
তাই আমি বলছি, আমার কথা এরকম হয়ে গেছে জন্য খেপছে। আমি বাসায় বলছি, আমার ওয়াইফ বলছে তুমি না আহলে হাদিস, আমরা না আহলে হাদিস, তাহলে আমার আহলে হাদিসের বিরুদ্ধে তুমি মানে এমন হয়ে গেল কেন, তোমার আহলে হাদিস সম্পর্কে এরকম হয়ে গেল কেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
তাই আমি বলছি, আমি তাকে বুঝাই বলছি আমার হয়তো আচরণটা এরকম হয়েছে, তো তার এটা আমি বলতে পারি নাই বা আমার বোঝার ব্যাখ্যা মানে ওখানে আমার ভুল হয়েছে। আর দ্বিতীয় বললেন যে আমি টাইটেলে যখন দিছি তখনই উত্তেজিত, ওইখান থেকে উত্তেজিত। আবার রিপিট করতেছি আপনাকে, আমি সালাফি আলহামদুলিল্লাহ, নিজেকে আহলে হাদিস বলতে পছন্দ করি, সালাফি বলতে পছন্দ করি, আমি পূর্ববর্তী অনুসরণ করতে পছন্দ করি, এবং কোরআন এবং সহিহ হাদিস মানে অথেন্টিক কোরআন থেকে দলিল, অথেন্টিক সহিহ হাদিস থেকে দলিল দিবেন, আমি মেনে নিব।
আমরা লাইভ শেষের দিকে যাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন এখানে আপনি আমাকে যে দলিল দেন, আপনি যদি এখন বলেন আমি মেনে নেব, আমি এখানে আমি ফিরে আসবো।
এখানে আলহামদুলিল্লাহ, এখানে আর কোথা থেকে পাচ্ছি কিন্তু।
কিছু বলেন।
আলামিন ভাই বলুক, কারণ সমস্যাটা।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার প্রথম কথা, আমার প্রতি যাদের খারাপ ধারণা হয়েছে, আমার হয়তো একটা ভুলের কারণে, আমার মানে আমি রেগে গেছিলাম বেশি আর কি, ওই যে লানত করছে এই কারণে আমার মানে আমি কন্ট্রোল করতে পারিনি কথা, তো সবাই আমাকে ক্ষমা সুন্দর দিবেন। আপনি আসছেন, আপনাকে ধন্যবাদ। আর শায়েখ আলহামদুলিল্লাহ সবাইকেই আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং জাযাকাল্লাহ খায়ের।